চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত বৃহস্পতিবার কলকাতায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ঘোষণা করেছিলেন ভুয়ো ভোটার প্রসঙ্গ। ভুয়ো ভোটার ইস্যুতে গত শনিবার থেকেই বিভিন্ন বিধানসভা কেন্দ্রে মাঠে নেমেছেন বিধায়ক থেকে শুরু করে সাংসদ সকলেই। হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ বাড়ি বাড়ি ভোটার তালিকা দেখতে গিয়ে চক্ষু চড়ক গাছ হলো। Murshidabad এর hariharpara থানার ডল্টনপুর এলাকায় ফজলুল শেখ নামের এক ব্যক্তির বাড়িতে গিয়ে ভোটার তালিকা দেখতেই দেখা মিলল একই এপিক নাম্বারে কর্ণাটকের রাজেশ ওয়ারি নামের এক ব্যক্তির নাম দেখা মিলল।
চাচা একটু ওই পাশে থাক, ওই পাশে।
আমার ভোটের ছবি, ভোট দেওয়া কোনো সমস্যা হয় না, কিন্তু দেখা যাচ্ছে কি যে আমার ভোটের ছবিতে আরেকজনেরও নাম আছে, কর্ণাটকের রাজেশ্বরী বলে নাম দিয়ে। এখন ওইসব নিয়ে খুব দুশ্চিন্ত এমএলএ সাহেবরা ওই জন্য এসেছে। হ্যাঁ দেখলাম, হ্যাঁ একই একই নাম্বার কর্ণাটকে শো করছে। আতঙ্কিত হওয়ার বিষয়, অনলাইনে দেখছি এমএলএ সাহেবরা দেখলো, দেখে বলছে দেখি উপর মহলে জানিয়ে কি হয়। আমার নাম ফজলুল শেখ। হ্যাঁ।
আমরা আজকে থেকে শুরু করেছি, কারণ 27 তারিখে নেতাজি ইন্ডোরে আমাদের নেত্রী ভুয়ো ভোটার সম্বন্ধে বলেছে সারা পশ্চিমবাংলায় যে ভুয়ো ভোটারে ভর্তি রয়েছে বিভিন্ন জায়গায়, সেই ভুয়ো ভোটার ধরার জন্য আমাদের নির্দেশ দিয়েছেন। তা আমরা আজকে সেই নির্দেশ পালন করতে গিয়ে আমরা ভুয়ো ভোটার আমরা দেখলাম আমার hariharpara ব্লকের মধ্যে hariharpara অঞ্চল ডলডপুর মাদ্রাসার পাশে ফজলুল শেখ, বাবার নাম আলহামদু শেখ, তিনার এপিক কার্ড এবং ভোটার লিস্ট সব কিছুই ঠিক আছে, কিন্তু এখানে দেখছি কর্ণাটকের সেম কার্ড, কর্ণাটকের রাজশ্রী কে, এই সেম কার্ড এখানেও আছে, তাহলে এটা ভুয়া ভোটার। আর আমি যেখানে যে বাড়িতে দাঁড়িয়ে আমি ফজলুল সাহেবের বাড়িতে দাঁড়িয়ে কথা বলছি, তিনি ভোটার, তিনার এখানে বসবাস করে, তিনার বাবা বসবাস করতেন, তো এটা ঠিক আছে, ফজলুল সাহেব ঠিক আছে, কিন্তু কর্ণাটক থেকে যে রাজশ্রী কে, যে এখানে ভোটার লিস্টে নাম আছে, এপিক কার্ডে নাম আছে সেম, তাহলে সেটা হ্যাঁ, কর্ণাটক। তো সে ভোটার, সেও ভোট দিতে পারবে, এনিও ভোট দিতে পারবে, তাই না? ভুয়া ভোট হয়ে যাচ্ছে। সে ভুয়া ভোট ধরার জন্য আমাদের নেত্রী আমাদেরকে নির্দেশ দিয়েছে। আমরা সে ভুয়া ভোট তদন্ত করতে গিয়ে আমরা এইমাত্র একটা পেলাম। তো সেটা একদম ভুয়া ভোটার। এটা তাকে ইয়ে করে বিডিওকে জানাবো, আমাদের যে জেলা এবং রাজ্য আমরা পাঠাবো। এই একটা ভুয়া ভোটার আমরা পেয়েছি।
আমাদের রাজ্যের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের hariharpara বিধানসভার বিধায়ক মাননীয় নিয়ামত শেখের উদ্যোগে আজকে hariharparaয় ব্লক স্তরে এবং বিধানসভা স্তরে 12টা অঞ্চল, সমস্ত অঞ্চলে এই ভুয়ো ভোটার যারা আছে তাদেরকে চিহ্নিতকরণ করার জন্য আমরা ফিল্ডে নেমেছি। স্বয়ং বিধায়ক সাহেবও আজকে বেশ কিছু বাড়ি বাড়ি গিয়ে এই উদ্যোগ নিয়েছেন এবং আমরা বিভিন্ন বুথে বুথে একদম খুবই দ্রুত সহিত আমরা এই ভুয়ো ভোটারগুলোকে চিহ্নিতকরণ করব। ইতিমধ্যে ডলটনপুরে 94 নম্বর বুথে একটা ভুয়ো ভোটার দেখা গিয়েছে, যার বাড়ি কর্ণাটক না কোথায় আছে। হ্যাঁ, একই এপিক নাম্বারে দুটো ভোট। তো এরকম আমরা চাইছি hariharpara যদি এরকম কিছু থাকে সেগুলো প্রত্যেকটা বুথ থেকে উঠে আসুক এবং সেগুলো চিহ্নিত করে আমরা বিডিও ম্যাডামের হাতে দেব এবং সেইগুলোকে অতি দ্রুত সঙ্গে যেন আমাদের ইলেকশন কমিশনের থেকে তাদের নাম বাতিল করা হোক, সে আবেদনটা আমরা রাখব।